আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নুহা ফ্যাশন থেকে। তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত আজকে খুব সুন্দর কিছু পাকিস্তানি ইন্সপায়ার টু পিস দেখাবো শার্টস। এটা কিন্তু খুবই নাইস একটা ডিজাইন থাকবে, পুরো নেক পোর্শনে কিন্তু হচ্ছে ডিজাইন করা, ঠিক আছে? ব্র্যান্ড কোয়ালিটির টু পিস যারা চাচ্ছেন, এটার ভিতরে অনেকগুলো কালার আসছে, অনেক ডিজাইন আছে, ঠিক আছে?
ছয়টা কালার আছে।
ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন নুহা ফ্যাশন নিউ সুপার মার্কেটের ঠিক বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলা এক নম্বর দোকান। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে ডিজাইন করা, এটা নিচে কিন্তু হচ্ছে ইনার করা আছে, ঠিক আছে? এটা টোটালি একটা ডিজাইন থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, হাতায় কাজ, কাপড়টা হচ্ছে ভাঙচুর, পুরো প্যানেলে কাজ করা থাকবে। আর এই হচ্ছে এটার প্যান্টটা, ঠিক আছে?
প্যান্টের কাজ করা।
প্রাইস কত?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টু পিসের সেট। ম্যাক্সিমাম পরা যাবে কত বডি পর্যন্ত?
এটা আপনার গিয়া আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। কালার ডিজাইনগুলো দেখেন, এটা জোস একটা কালার, এটাও থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
যে কোনো তিন সেট নিলেই হোলসেল, আর এগুলো সবই ব্র্যান্ড কালেকশন, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটাও প্রিটি একটা কালার, কিন্তু সবগুলো ড্রেসের কালার কম্বিনেশনগুলো কিন্তু মাথা নষ্ট। এটা একটা কালার, এটাও সেম প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, এটাও সাতশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
লাস্ট সাতশো পঞ্চাশ।
এখন দেখাবো খুব সুন্দর কিছু কটন লাখনো, এটা সম্পূর্ণ কাজ করা নিউ একটা ডিজাইন, নিউ প্রিন্টে পাবেন কটনের ভিতরে। এই হচ্ছে প্লাজোটা, প্রাইস থাকবে কত ভাইয়া?
হচ্ছে পায়জামাটা। কালার হবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। মানে টু পিসের সেট তিনশো পঞ্চাশে পাচ্ছেন।
কালার হবে ছয়টা,
কালার টোটাল ছয়টা দেখেন, ছয়টা কালারই সুন্দর, ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে।
ছয়টা কালার।
ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটা কাজের ফিনিশিংটা খুবই সুন্দর, এটাও কটনের ভিতরে, এগুলো ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত আপনারা পরতে পারবেন।
প্লাজো, এটা কালার হবে ছয়টা।
সবগুলো টু পিসের কালার কম্বিনেশনগুলো কিন্তু নাইস, দেখতেই পাচ্ছেন। এটা পিঙ্ক কালার, দেন হচ্ছে পেস্তা গ্রিন কালার, লাস্ট হচ্ছে অনিয়ন কালার, তিনশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স এইটা দেখেন, এটাও সম্পূর্ণ আমরাই কাজ করা, কটন ফ্যাব্রিকের ভিতরে আছে, নিচে প্যানেল করা থাকবে।
হচ্ছে প্লাজোটা
এই হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল। সবগুলো কালারই কিন্তু সুন্দর, রং কষের গ্যারান্টি আছে, তাই না?
হান্ড্রেড পার্সেন্ট অঙ্ক থাকবে।
আচ্ছা, রং কষের গ্যারান্টি থাকবে। শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, নিচে কিন্তু লেস ওয়ার্ক করা থাকবে, কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন।
হচ্ছে পায়জামাটা
এই হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে এটাও তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ,
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। ভিউয়ার্স খুব সুন্দর একটা হিট একটা লাখনো সিকোয়েন্স দেখাবো, এটাও তিনশো পঞ্চাশ টাকায় টু পিস।
তিনশো পঞ্চাশ।
সবগুলো ড্রেসের কিন্তু রং কষের গ্যারান্টি আছে, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস।
হান্ড্রেড পার্সেন্ট রঙ কষের গ্যারান্টি আছে। কালারগুলো হবে
এটা হবে অনিয়ন কালার, এটা দেখেন এটা একটা কালার অলিভ কালার, এটা মিষ্টি কালার থাকবে। কালার কন্ট্রাস্টগুলো জাস্ট দেখেন ভিউয়ার্স, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, প্রাইস সেম ভিউয়ার্স, খুব সুন্দর একটা অ্যাশের ভিতরে ড্রেস দেখাবো। এটাও সম্পূর্ণ কাজ করা, এটা কিন্তু লাকনোর ভিতরে মোটা কাজটা, ঠিক আছে, ভারী কাজেরটা। এটাও তিনশো পঞ্চাশ আজকে।
তিনশো পঞ্চাশ।
এটা মজুরির দামই কিন্তু মানে বলতে গেলে আরো বেশি আছে, বাট তিনশো পঞ্চাশে দিচ্ছে। ক্লিয়ারেন্স একটা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। সিকোয়েন্সে আমরা এই কাজ করা থাকবে, কালার হবে টোটাল দুইটা।
কালার হবে দুইটা।
এটাও তিনশো পঞ্চাশ টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটা ইয়েলো কালার, এটাও এমব্রয়ডারি কাজ করা থাকবে, কটন ফ্যাব্রিকের ভিতরে আছে।
এটা সালোয়ার আর এটা কালার হবে চারটা।
কালার হবে টোটাল চারটা, এটার চারটা কালারই জোস। ওকে, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। টু পিস থাকবে অনলি তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ।
লাস্ট ওয়ান একটা ডিজাইন তিনশো পঞ্চাশের, দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা একটা কালার ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন, এটা সম্পূর্ণ গর্জাস করে আমরা এই কাজ করা থাকবে, একদম অরিজিনাল চায়না লিলেন। এটা হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে
কালার হবে এটা ছশো টাকা।
এটা থাকবে ছয়শো করে। কালারগুলো দেখেন, এটা তো অনেক বেশি ভাইরাল একটা ডিজাইন কিন্তু, ঠিক আছে, প্রচুর পরিমাণে রানিং একটা প্রোডাক্ট, অনলি ছয়শো টাকা হোলসেল প্রাইস। এটা ফিক্সড অ্যান্ড ফাইনাল, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ওয়াও, এই ডিজাইনটা দেখেন, এটা সাদাবাহার একটা ডিজাইন থাকবে, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, ব্যাক সাইডেও কাজ। এগুলো পিওর কটন, রং কষের গ্যারান্টি। কালার আছে অনেকগুলো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
ছটা কালার,
লাস্ট ওয়ান হচ্ছে ভাঙচুরের একটা ডিজাইন দেখাবো। এটার প্রাইস কত ভাইয়া?
ছয়শো টাকা।
এটাও ছয়শো টাকা। কালার আছে তাই না?
হুম,
এটার ভিতর কয়েকটা কালার আছে। বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ, আচ্ছা আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ।
ম্যাক্সিমাম বিয়াল্লিশ।
লাস্ট ওয়ান একটা ডিজাইনটা ভাঙচুর, এগুলো সব ব্র্যান্ড কোয়ালিটি, যে কোনো তিন সেট নিলেই হোলসেল। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available, just নিবেন আর পরবেন। এটা একটা কালার, এটাও সেম প্রাইস থাকবে। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।